মুক্তির মাত্র ৫ দিনের মাথায় সিনেমা হল থেকে নামিয়ে নিল চিত্রনায়িকা শবনম বুবলী অভিনীত সিনেমা রিভেঞ্জ। এতে তার বিপরীতে অভিনয় করেছেন রোশান। ঈদের দিন থেকে সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি সিনেপ্লেক্সে প্রদর্শিত হচ্ছিল বুবলির এই সিনেমাটি। গত ঈদে নায়িকা দেয়ালে দেশ সিনেমার মতো এবারও রিভেঞ্জ নামিয়ে নিল সিনেপ্লেক্স। সিনেমাটি পরিচালক ও প্রযোজক এমডি ইকবাল অবশ্য এর আগে থেকেই সিনেপ্লেক্সের বিরুদ্ধে নানা সময় অনিয়মের অভিযোগ এনেছিলেন। এমনকি এবারের ঈদেও সিনেমাটি সিনেপ্লেক্সে প্রদর্শন হওয়ার সময়ও পোস্টারে কামিং সুন লেখা ছিল। তার মানে সিনেমাটি প্রদর্শন হবে পরে। বিষয়টি নিয়ে ইকবালের গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারের পরপরই নামিয়ে নেওয়া হয়েছে সিনেমাটি। নির্মাতা ইকবাল এটিকে চক্রান্ত বলে মনে করছেন। তার ভাষ্য, তার সিনেমার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। এর আগেও সিনেপ্লেক্সে তার ডেড বডির ক্ষেত্রেও নানা চক্রান্ত করেছিল বলে জানান তিনি। সুনাম মাল্টিমিডিয়া প্রযোজিত তারকাবহুল রিভেঞ্জে সিনেমাটি রোশন বুবলি ছাড়াও অভিনয় করেছেন দীপা খন্দকার, মিশা সওদাগর, সীমান্ত সহ আরও অনেকে। দেশের ৩০টি হলে ঈদের দিন মুক্তি পেয়েছিল রিভেঞ্জ। তবে জানা গেছে, অ্যাকশন নির্ভর এই সিনেমাটি দর্শক গ্রহণযোগ্যতা হারিয়েছে বলেই সিনেপ্লেক্স থেকে নামিয়ে নেওয়া হয়েছে সিনেমাটি। এবারের কুরবানি ঈদে মুক্তি পেয়েছিল সর্বমোট ৫টি সিনেমা। এগুলোর মধ্যে রায়হান রাফি পরিচালিত তুফান, মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ, রশিদ পলাশ পরিচালিত ময়ূরাক্ষী, মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত ডার্ক ওয়ার্ল্ড এবং সুমন ধর পরিচালিত আগন্তুক সিনেমা।